নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর মধ্যে অ্যাড করে দেব চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য ধনে পাতা কুচি। জলটা গরম হয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব সামান্য চিনি। চিনিটা দিলে টেস্টটা ভালো আসবে, তাই আমি দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। জলটা একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব এক বাটির একটু কম সুজি। সুজিটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা নেড়ে নেব। সুজিটা নাড়তে নাড়তে জলটা শুকিয়ে গেছে। এবারে এটা একটা পাত্রে আমি তুলে নেব। নিয়ে এটা আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এবার দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দেব কালো সরিষা। আমি কালো সরিষা দিচ্ছি, আপনার চাইলে এর সঙ্গে গোটা জিরেও দিতে পারেন। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য টমেটো কুচি। এটা দিয়েও আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব গাজর। এখানে আমি অল্প গাজর নিয়েছি, আপনারা এই গাজরের সঙ্গে ক্যাপসিকামও অ্যাড করে দিতে পারেন। দিয়ে দেবো সামান্য লঙ্কা কুচি। দিয়ে এইটা খুব ভালো করে নেড়ে চাড়ে করে নেব, যাতে গাজরটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া আর হালকা একটু ঝালের গুঁড়া দিয়ে দেব। যে যেমন এখানে ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। গাজরটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব আলু সেদ্ধ। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আলু সেদ্ধটা দিয়ে এটার সাথে খুব ভালো করে মিক্সড করে নেব, যাতে আলুটা না ডেলা ডেলা হয়ে থাকে। পুরটা বানানো আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব।
এবার যে সুজিটা আমি তুলে রেখেছিলাম এটা আমি মেখে নেব। আর মাখার সময় হাতে একটু তেল দিয়ে নেব যাতে সুজিটা না হাতে লেগে যায়। এভাবে সুজিটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি, একদম আটার মতো করে। এবার এর থেকে আমি ছোট ছোট লেচির আকারে কেটে নেব। একটু বেশি নেব যেহেতু এর মধ্যে পুর ভরবো সেই জন্য। ঠিক হাতের তালুতে দিয়ে এরকম খুরুই মতো করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এবার যে পুরটা আমি বানিয়েছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেব। এটা দিয়ে আমি একদম গোল গোল আকারে শেপ দিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। লঙ্কা ধনে পাতাটা জলে দিয়েছিলাম। এভাবে আমি সবগুলো গোল করে নিয়েছি। এবার একটা ডেকচিতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এখানে আমি একটা যে পিঠে ভাপাই সেই পাত্র নিয়ে নিয়েছি। এগুলো এবারে আমি এভাবে ভাপে দিয়ে নেব। আপনারা চাইলে ডেস্কির জায়গায় অন্য জিনিস নিতে পারেন। এটা দিয়ে আমার হয়ে যাবে, তাই আমি এটাই ব্যবহার করেছি। ওপরতে একটা পাত্র চাপা দিয়ে দেব। এটা ভাপানো হয়ে গিয়েছে আমার। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো সামান্য সরিষা। এখানে আমি কালো সরিষা দিয়েছি। দিয়ে দেবো সামান্য রসুন কুচি। রসুন কুচিটা দিলাম কারণ তেলের সঙ্গে রসুনের গন্ধটা খুবই সুন্দর লাগবে। দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। আর এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য। এবার যে বলগুলো আমি ভাপে নিয়েছিলাম সেগুলো এখানে অ্যাড করে দেব এভাবে। এটাতে এর সঙ্গে খুব ভালো করে ফ্রাই করে নেব। এটা একবার উল্টিয়ে দেব ঠিক এভাবে। এগুলো সব আমার ফ্রাই করা হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নেব। বাড়িতে যদি গেস্ট আসে, কিছু না থাকলে এইভাবে সুজির ব্রেকফাস্ট বানিয়ে দিতে পারেন। আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আমি এখানে সাজানোর জন্য পেঁয়াজ কুচি আর ধনে পাতাটা নিয়েছি। আপনারা এর জায়গায় স্যালাড বানিয়ে শসা, গাজর, চাট মশলা দিয়ে স্যালাড বানিয়ে সুন্দর করে পরিবেশন করতে পারেন। আমার সকালের ব্রেকফাস্ট সুজি দিয়ে রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।